আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের ভাইভা সম্পর্কে A to Z আলোচনা করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভাইভায় যে বিষয়গুলো দেখা হয় এই সম্পূর্ণ বিষয়টাই আমরা আলোচনা করব। সো অনার্স চতুর্থ বর্ষের যে ভাইভা পরীক্ষাটা রয়েছে, এই পরীক্ষাটাকে বলা হয় ভাইভা ভোসি, VIVA, viva VOCE। এর উচ্চারণটা হবে কি ভাইভা ভোসি। যারা ভাইভা ভিত্তিতে রয়েছেন বা ভাইভার সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পেতে চান, তারা আমাদের 120 মিনিটের একটা রেকর্ড ক্লাস রয়েছে, অনলাইন প্রাইভেট ব্যাচ। মাত্র 100 টাকা পেমেন্ট করলে আপনাকে বা যারা পেমেন্ট করবে তাদেরকে এই কোর্সটা কোর্সে যুক্ত করে দেওয়া হবে। ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা, ড্রেস আপ, প্রশ্ন এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় সবগুলো আমাদের কোর্সে রয়েছে। 120 মিনিটের ভিডিও রেকর্ড অবস্থায় রয়েছে। আপনারা চাইলে আমাদের 100 টাকার ব্যাচে যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক ভাইভা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা। অনার্সের ভাইভা হওয়ার পূর্বে আপনাদের একটা ট্রায়াল ক্লাস হবে। হ্যাঁ, ট্রায়াল ক্লাস। এই ট্রায়াল ক্লাসে আপনাদের মোটামুটি বলে দেওয়া হবে যে কোন কোন বিষয়গুলো আপনাকে ভাইভার জন্য মানে ইয়া করতে হবে, প্রস্তুতি নিতে হবে। এখন ভাইভার জন্য কোন কোন বিষয়গুলো প্রস্তুতি নেবেন এটা ডিপেন্ড করবে কলেজের উপর। কোনো কোনো কলেজে ফর্মাল ড্রেস বাধ্যতামূলক, কোনো কোনো কলেজে টাই পরা বাধ্যতামূলক, কোনো কোনো কলেজে কোট পরা বাধ্যতামূলক, কোনো কোনো কলেজে আবার হচ্ছে ড্রেস পরা নিয়ে কোনো বাধা ধরার নিয়ম নেই। সো এইটা কেমন এটা আপনার কলেজের উপর ডিপেন্ড করবে। তবে সাধারণত বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রেই যে সকল কলেজগুলোতে ভাইভার জন্য সাধারণত ফর্মাল ড্রেস প্রেফার করা হয়। ফর্মাল ড্রেস বলতে এখানে ছেলেদের সাদা শার্ট বা ফর্মাল যে কোনো শার্ট, কালো প্যান্ট বা ফর্মাল যে কোনো প্যান্ট, কালো জুতা বা ফর্মাল যে কোনো জুতা, কালো বেল্ট বা ফর্মাল যে কোনো বেল্ট, কালো এখানে বাদামিও হতে পারে বেল্ট। আর হাতের ঘড়ির সাথে বেল্টের সাথে আপনার জুতার ম্যাচিং থাকতে হবে। আর মেয়েদের জন্য যারা বোরকা পরেন তারা যে কোনো এক কালারের বোরকা ইউজ করতে পারবেন। যারা অন্য হিজাব বা ইয়া পরেন মোটামুটি এক কালারের যে কোনো বা শালীন রুচিশীল পোশাক পরলে আপনাদের জন্য যথেষ্ট। এখন চতুর্থ বর্ষের ভাইভায় কি কি প্রশ্ন করা হয়, প্রশ্নটা ডিপেন্ড করবে স্যারের মানসিকতার উপর। স্যার চাইলে আপনাকে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কেও জিজ্ঞেস করতে পারে, স্যার চাইলে আপনাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কেও জিজ্ঞেস করতে পারে, স্যার যদি চায় আপনাকে আপনার সাবজেক্টের প্রশ্নও জিজ্ঞেস করতে পারে, স্যার চাইলে তার ব্যক্তিগত বিষয়েও আপনাকে জিজ্ঞেস করতে পারে, স্যার চাইলে আপনাকে আপনার ব্যক্তিগত সম্পর্কেও জিজ্ঞেস করতে পারে। সো স্যার কি প্রশ্ন করবে এটা নির্ধারিত নয়। তবে স্যারেরা সাধারণত যে সকল প্রশ্ন করে, সেই সকল প্রশ্নের ভিতরে রয়েছে চতুর্থ বর্ষের যেই পরীক্ষাগুলো আপনি দিয়েছেন 9টা বা 10টা, এই প্রশ্নপত্রগুলো থেকে যে ক বিভাগের, খ বিভাগের, গ বিভাগের প্রশ্নগুলো রয়েছে, এগুলো এক কথায় প্রশ্ন করবে, এক কথায় সাধারণত উত্তর দিতে হয়। বিশেষ করে যেই সংক্ষিপ্ত রূপগুলো রয়েছে, মানেগুলো রয়েছে, জনক, এগুলো রয়েছে, এগুলো প্রশ্ন করা হয়। এরপরে এই যে ভাইভা ভোসি পরীক্ষাটা, এটা কত মার্কের পরীক্ষা হয়? এটা হয় 100 মার্কের। এখানে কিন্তু কোনো ইনকোর্স নাই। এই ভাইভা ভোসি পরীক্ষাটা হয় আপনার 100 মার্কের, এখানে কোনো ইনকোর্স নাই। এই 100 মার্কের মধ্যে আপনাকে 40 মার্ক অবশ্যই অবশ্যই পেতে হবে, তাহলে আপনি পাশ করবেন, অন্যথায় পাশ করবেন না। সাধারণত ভাইভায় 1000 শিক্ষার্থীর মধ্যে অন এভারেজে একজন ফেল করে, বাকি 999 জন পাশ করে। অর্থাৎ ভাইভা যদি আপনার খারাপও হয় তাও আপনার ফেল হওয়ার চান্স নাই। তবে ভাইভায় যদি আপনি স্যারের সাথে তর্ক করেন, ভাইভায় যদি আপনি বেয়াদবি করেন, ভাইভা যদি আপনি ড্রেস অ্যাপিয়ারেন্স ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার ভাইভায় ফেল হওয়ার বা ভাইভার নাম্বার কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই বিষয়গুলো, এই সমস্যাগুলো যেন না ফেস করেন, এই জন্য আমাদের ব্যাচ রয়েছে। আপনারা চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারেন। আমার নাম্বার এখানে দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এই নাম্বারেই বিকাশ অথবা নগদে 100 টাকা সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে অথবা কমেন্টে জানালে আমি আপনাকে আমাদের ব্যাচে ঢুকাই দেবো। সেখানে প্রশ্ন, ভাইভা অ্যাপিয়ারেন্স, অঙ্গভঙ্গি সহ যা যাবতীয় রয়েছে সব বিষয়ে আলোচনা করা হয়েছে। আচ্ছা, ভাইভা পরীক্ষা হয় কিন্তু 4 ক্রেডিটে। 4 ক্রেডিটের মধ্যে আপনাকে 2 ক্রেডিট অন্তত পেতে হবে। যদি 40 নাম্বার পান তাহলে আপনার 2 ক্রেডিট অর্জন হয়ে যাবে, অর্থাৎ 4 ক্রেডিটের মধ্যে 2 ক্রেডিটে পাস। যদি নাম্বারের হিসাব বিবেচনা করেন তাহলে 100 নাম্বারের মধ্যে 40 নাম্বারে হচ্ছে আপনার ভাইভা পাস। এখন পাস করার পর আপনি যতই রেজাল্ট করেন এটা আপনার উপর ডিপেন্ড করবে। তো মোটামুটি ভাইভার হচ্ছে এই কয়েকটা বিষয় দেখা হয়, আপনি কিভাবে ঢুকছেন, সালাম দিচ্ছেন কিভাবে, বাংলায় বলছেন নাকি ইংরেজিতে বলছেন। বাই the way, বাংলায় প্রথমে বলার চেষ্টা করবেন, নেতাগিরি করে ইংরেজিতে বলতে যায় না। যদি আপনি বলেন may I come in sir, আপনাকে যদি পরের প্রশ্নটা ইংরেজিতে করা হয় এবং পরবর্তী প্রশ্নগুলো কন্টিনিউয়াসলি ইংরেজিতে করা হয় তাহলে কিন্তু আপনি বিপাকে পড়ে যাবেন। তো এই বিপাকটা এড়ানোর জন্য অবশ্যই অবশ্যই আপনি বলবেন আসতে পারি স্যার, এরপরে আসসালামু আলাইকুম বলে দিবেন, ঠিক আছে? তাহলে আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো এই বিষয়ে আর লম্বা ভিডিওটা করছি না। আশা করা যায় ভাইভা সম্পর্কে কিছু বেসিক ধারণা আপনাদের দিতে পেরেছি A to Z। আরও যদি বিস্তারিত চান যে স্যার আমাকে একটা একটা করে পয়েন্ট ধরে ধরে দেন, এরকম তো 40-50টা পয়েন্ট রয়েছে, এই দিকগুলোতে আমি তো বলতে গেলে কমসে কম 2 ঘন্টা লাগবে। তো এই 2 ঘন্টার একটা কোর্স আমি ইতিমধ্যে একবার বলেছি, আপনারা চাইলে আমাদের 100 টাকায় এই 2 ঘন্টার কোর্সটা যুক্ত হতে পারেন এবং এখানে আপনার প্রিপারেশন নিতে পারেন একদম। এখানে আমার কিছু এক্সপিরিয়েন্সও শেয়ার করা রয়েছে এবং আপনাদের যদি তারপরও এই 2 ঘন্টার কোর্স করার পরও আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি ওই প্রশ্নটাও আমাদের করতে পারবেন আমাদের ভাইভা কোর্সে। আমাদের ভাইভা কোর্স ইতিমধ্যে 12-13 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে। গত 7 দিন থেকে আমরা এই কোর্সটা শুরু করেছি। আপনারা চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। কিভাবে প্রস্তুতি নেবেন, এটা শুধু অনার্সের ভাইভা না, চাকরির ভাইভার ক্ষেত্রেও আপনার এই কোর্সটা কাজে লাগবে। মূলত উভয় দিকটা বিবেচনা করেই আমরা এই কোর্সটা রেডি করেছি। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।